বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
ঠিক আছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জয় বাংলা, বন্দে মাতরম।
আমাদের অঞ্চল সভাপতি কামরুজ্জামান হাসান মিল্টন, সবার পক্ষ থেকে আমরা আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবং যারা আজকে এই যোগদান সভায় সাহিতা সহ তার সমস্ত মেম্বার এবং পঞ্চায়েত সমিতি মেম্বারের যিনি স্বামী, আপাতত পঞ্চায়েত সমিতি মেম্বার যিনি আছেন উনি অসুস্থ থাকার ফলে উনি আসতে পারেননি, ওনার স্বামী হাজির হয়েছেন আমাদের কাছে। এবং আপামর কর্মী সমর্থক বেনিপুর থেকে অনেক পুরনো কংগ্রেস কর্মী, তারাও কিন্তু চারটে বুথ থেকে এখানে জয়েন করেছেন। সবাইকে শিবনগর থেকে করেছে, আপনাদের হাসানপুর থেকে শুরু করে চর থেকে শুরু করে বেনিপুর থেকে শুরু করে এক গুচ্ছ আপনাদের কাছে, কাজীপাড়া থেকে শুরু করে এক গুচ্ছ আপনাদেরকে নামের লিস্ট সমস্তটাই মিডিয়া বন্ধুদের মাধ্যমে মিডিয়া বন্ধুদের আমরা দিয়ে দেবো। এবং তাদেরকে বলবো যে আপনারা সঠিকভাবে আপনারা সবটা উন্মোচিত করুন, কারণ এখানে কোনো জল ফেলানো নেই। যারা আজকের দিনে বিভিন্ন রকম জয়েনিং করছে বিভিন্ন পার্টি, তার নিজের দলের লোককে ধরে ধরে জয়েনিং করে যোগদান সভা করছে, যেটা তৃণমূল কংগ্রেস করে না। যাই হোক, আমি আর বেশি তো কথা বলছি না। সবাইকে আর একবার কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমাদের পরবর্তী আর একটা কর্মসূচি করবো নিশ্চয়ই এই জায়গাতে, সেদিনকে আমরা আবারও রাজনৈতিক বক্তব্য যেটা দেওয়া দিব। আপনাদের সঙ্গে আমরা আছি, তৃণমূল কংগ্রেস আছে। এসআই নিয়ে আপনাদের কোনো রকম চিন্তা ভাবনা, কোনো দুশ্চিন্তা করার কোনো দরকার নেই। তৃণমূল কংগ্রেস সবসময় মাঠে আছে আপনাদের জন্য। যে কোনো পরিবেশ পরিস্থিতিতে যারা এই মাটির, যারা সত্যিকারের যারা ভোটার, যারা ভারতীয়, যারা বাঙালি, তাদের কোনো চিন্তার কোনো কারণ নেই। একটা বৈধ ভোটারের নাম আমরা তালিকা থেকে বাদ দিয়ে দিব না, এই অঙ্গীকার আপনাদের করছি। আপনাদের সঙ্গে আছি, আপনাদের সাথে আছি। আর একটা আমাদের দলের কর্মীদের কাছে আমরা অনুরোধ করব যে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি যেভাবে সব কিছুতেই মানুষের সঙ্গে থাকেন, আপনারা দেখেছেন বিভিন্ন সামাজিক প্রকল্প, সেটা তৃণমূল কংগ্রেসকে ভোট দিক আর না দিক, আমরা সব সারাক্ষণ কিন্তু সেই সমস্ত সামাজিক প্রকল্প আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি কিন্তু প্রোভাইড করেন। কিন্তু এক শ্রেণীর দলকে আমরা দেখেছি দীর্ঘ 34 বছর ধরে যেভাবে মানুষকে লাঞ্ছিত করেছে, যেভাবে মানুষকে বঞ্চিত করেছে, যেভাবে হানাহানি করেছে, আজকে সেগুলো সবটাই বন্ধ হয়ে গেছে। তাই বন্ধু আপনাদেরকে বলছি, আপনাদের কাছে অনুরোধ, আমি সমস্ত আমাদের কর্মীদেরকে বলবো যাতে তারা সমস্ত জাতি, ধর্ম, বর্ণ, ইভেন কি পার্টি নির্বিশেষে মানুষ যাতে বিপদে না পড়ে, মানুষের পাশে থাকবেন। ভোট রাজনীতি আমরা পরে করবো, আগে এসআইআর আমরা কমপ্লিট করবো। ধন্যবাদ। আজান পড়ছে, সবাইকে আমরা ধন্যবাদ জানিয়ে শেষ করছি।